Hello friends, welcome back to my channel. আমি শিল্পী জোয়ারদার লাইফস্টাইল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। তো আমি মোটামুটি আছি, খুব একটা ভালো নেই, কারণ আমার শরীরটা একটু খারাপ। আশা করছি আমার ভয়েসটা শুনে তোমরা সবাই একটু বুঝতেই পারছো। তো চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। এখানে আমি প্রত্যেক দিনের মতন আজকেও কিন্তু আমি ডিউটি থেকে বাড়ি ফেরার পথেই ভিডিওটা স্টার্ট করেছিলাম দেখতে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
হ্যাঁ, বাড়ি একটু দরকার আছে তাই, বাড়ি একটু দরকার আছে তাই এখন বাড়ির দিকেই যাচ্ছি। তো আমার মেয়ে আমাকে একটু আগে ফোন করেছে, ট্রেনের মধ্যে ছিলাম, ফোন করেছে। ফোন করে বলছে, মা তুমি আসছো তো? কি বলতো, সারাদিন বাড়ি পায় না তো, এবার যেদিন মন মানে শোনে যে আমি তাড়াতাড়ি চলে আসবো সেদিন একটু বা বাড়ি থাকবো, সেদিন একটু বেশি খুশি হয়ে যায়। তো ওই জন্য বলছে। আমি এবার একটু মিথ্যে কথা বলে দিলাম যে আমি আমার মানে আমি একটু ঘুরতে যাচ্ছি, আমি আজকে আসবো না, পরে আসবো, ঠিক আছে। তো একটু রেগেই গেছে, বলছে তুমি প্রত্যেকবার আমাকে এরকম মিথ্যে কথা বলো, তাই বলে ফোন কেটে দিল। তো চলো দেখা যাক। সকাল সকাল তোমাদের সাথে কাটাবো বলে আসলাম, আসো বাড়ির দিকে। কি দারুণ লাগছে দেখতে, ওহ আমার তো সেই ভাল লাগছে। আজকে একটু তাড়াতাড়ি বাড়ি এসেছি, মানে ইচ্ছা আছে একটু মাঠের দিকে যাওয়ার ঘুরতে, দেখা যাক কতদূর কি হবে, বলতে পারছি না। তো এখানে আমি রেডি হয়ে গেছি, একটু মানে সাজুগুজু করলাম, অনেকদিন পরে বাড়ি আছি তো ভাবলাম একটু সাজুগুজু করে যাই মাঠের দিক দিয়ে ঘুরে আসি। তো এই যে আমার মেয়ে আর আমি দুজনে যাচ্ছি, ঘুরে আসি একটু। যাক যা, ভালো আছো? কেন শরীর ভালো না?
না, জ্বর, কাশি।
ও তা ওষুধ খাচ্ছ, সারছে না? দেখো ভালো ডাক্তার দেখাও কিন্তু, অনেক সময় ভালো না।
হাই,
তো এই যে আমি মাঠে চলে এসেছি, দেখো আমাদের বাড়ির থেকে বেশি দূর না, আমার বাড়ির সামনেই মাঠ। চল, আমাদের বাড়ির সামনেই মাঠ। দেখো
আমি কিন্তু এইটা পরে যাবো না শিমুলতলায়। আমি আমার ডানা কাটা পরির মতো ড্রেস।
ওই যে আমার মেয়ে,
আমি এই দিকে ডান দিকে
দেখো চারিদিকে শুধু সর্ষে আর সর্ষে। এ ভালো আছিস?
আমাকে নিয়েও করে।
আয় মাঠের দিক দিয়ে ঘুরে আসি।
কোথায় পুটু কই বেরোয় না?
পুটু ঘরে, ও শুয়ে আছে। কোথায় কবে আসলি তুই? ও তোরাও কি মাঠ ঘুরতে যাচ্ছিস আমার মতো?
হ্যাঁ আমি এই ঘুরতে আসলাম একটু মাঠের দিকে, আসি না তো।
আয়।
আয়
ও মামি,
আয় দাদা, বাড়ি যাবে দাদা।
ওই দেখো ওই একজন বাড়ি চলে যাচ্ছে কেন?
ওই ফোন মন রেখে আসছে না,
ও
আমি কিন্তু এই জামাটা পরে যাবো।
মন বসছে না।
আয়।
কি বাবা আমার চুল
এই আমি vlog video বানাচ্ছি। হ্যাঁ
এই যাচ্ছে।
youtube এ তো ভিডিও কি youtube এ তো
হ্যাঁ হ্যাঁ youtube এ করছি।
এটা ছাড়বা তো?
হ্যাঁ দেখিস তোরা, দেখিস
তোমার চ্যানেলের নাম কি?
অনেক ভিডিও ছেড়েছে,
তোরা, Subscribe করিস।
অনেক ভিডিও ছেড়েছে।
কি তোমার চ্যানেলের নাম কি?
চ্যানেলের নাম, চ্যানেলের নাম শিল্পী জোয়ারদার লাইফস্টাইল।
নাম নাম
কত বড়
তোমার এটা কি ফোন? হ্যাঁ
এটা এটা দেখে তোমরা কে বলতে পারো বলবে তো,
স্যামসাং, মাঠটা স্যামসাং।
তারপর আমি বলবো।
তোমার মাসির বর আছে?
পুটু এখনো দমনা করছে, এখনো বুঝতে পারছি না কি করবে। সবাই যদি যায় তাহলে যাবো, মানে একা একা ভাল লাগে না বুঝলি তো, এই হচ্ছে।
হ্যাঁ যদি যাও তো বলো, একসাথে যাবো কেন, আমিও তো একা, আমি আমার বোন।
হ্যাঁ সবাই যদি যায় তাহলে ভালো লাগে। কালকেই তো আমি ওখান থেকে কাজের ওখান দিয়ে আসছি, ওইখান দিয়ে, হ্যাঁ আর ওইখানে ওই যে ওই ডিজে ফিজে ওইসব চালিয়েছে মাইক ওয়াইফাই, মানে ওখানেই মনে হচ্ছে কি লোকজন নেই, তাও মনে হচ্ছে কি ওখানেই মানে নাচ গান শুরু হয়ে যাবে এক্ষুনি, মানে মনের মধ্যেই একটা উত্তেজনা হয়ে ইয়ে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ গান এখানটা মনে হচ্ছে চলে যায়, গান চলছে একটা ইয়ে হয়।
তো গাইস দেখো আমাদের মাঠ মাঠ ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। দেখো ওই যে ওরা আগে আগে যাচ্ছে। এখন একটু ঠান্ডাও লাগছে, একটু আগে ঠান্ডা লাগছিল না, গরমই লাগছিল, কিন্তু এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এই বাবারি ঠান্ডা, মাঠ ঘুরতে এসে ঠান্ডা লেগে গেছে।
আজকে আমাদের এখানে ফাংশন আছে জানো তো, তো ভাবছি ইচ্ছা তো করছে যেতে, কিন্তু আবার ঠান্ডার জন্য একটু ভয়ও পাচ্ছি। দেখা দেখা যাক যাবো কিনা, এখনো নিজেও বলতে পারছি না। দেখো গাইস, মাঠের মধ্যে একটা ঘর হচ্ছে, ছোট্ট একটা ঘর। কি জানি কাদের, কারা বানাচ্ছে কে জানে।
ওরা ওখানে ঠাকুর বানাবে, ঠাকুর মন্দির বানাচ্ছে।
ফাঁকা মাঠের মধ্যে একটাই ঘর। কোন রাস্তা দিয়ে যাচ্ছিস?
কোন দিক দিয়ে যাবি?
আমার দিদাদের রাস্তাটা।
হ্যাঁ, এদিক দিয়ে চলো। খুব ভালো।
দেখা যাচ্ছে না অন্ধকারে, অন্ধকার।
অন্ধকার, লাইট নেই, আবার।
আমার অবস্থাটা দেখ, পুরো মাথা ফাতা কান ফান ঢাকা।
মধ্যে, নতুন প্রজন্মের মধ্যে
ওরা কোথায়?
মানুষের সেবা করা, সমাজের সেবা করা ও দেশের সেবা করা যে উদ্যোগ প্রত্যেক বছর নেওয়া হয় এবং যেভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়,
এই ওরা কোথায়? দাঁড়া, ওরা কত পিছনে পড়ে গেছে। অন্ধকার, পুরো রাস্তাটাই অন্ধকার।
আমাকে দেখাও।
তার জন্য আমি এই আয়োজকদের অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
তোরা এত পিছনে পড়ে গেলি কেন?
আমাদের দেশে।
বাড়িতে ভালো লাগার মতো আমার বিষয়ও আছে। আমার দুটো ছেলে আছে, একজনের চোদ্দ বছর বয়স, একজনের ন বছর বয়স। ওদের একমাত্র বাবা আমি। আর একটা সতেরো বছরের পুরনো বউ আছে। বাড়িতে থাকতাম, এই পায়ের ওপরে হালকা করে কম্বল তুলে চাপা দিয়ে হয় না সিনেমা দেখা, হেভি মজা লাগে। একটু চা খেলাম।
তো ফ্রেন্ডস, এখানে দেখতেই পাচ্ছ আমি ফাংশনের কিছু ক্লিপ শেয়ার করলাম তোমাদের সাথে। আর হ্যাঁ, এই যে গান করছে এটা কে বলো তো? এ হচ্ছে জি বাংলা থেকে এসেছে, নাম হচ্ছে সৌরভ। খুবই ভালো গান করছিল আর আমাদের খুব ভালোও লাগছিল। আর এত কাছ থেকে এত সামনে থেকে দেখতে পেরে আমাদের খুবই ভালো লাগছিল। আর হ্যাঁ আর হ্যাঁ আর একজন এসেছিল যার ভিডিও ক্লিপও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সে হচ্ছে আর কেউ নয়, আমাদের পছন্দের খুবই কাছের একটা মানুষ, সে হচ্ছে বিশ্বনাথ দা। খুবই ভালো একটা মানুষ। আর যতক্ষণ ছিল মোটামুটি আমাদের তো হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছিল, এত হাসাতে পারে মানুষটা, সত্যি সামনে থেকে না দেখলে হয়তো বুঝতেই পারতাম না। আর এখানে ফাংশন দেখতে দেখতে আমাদের তো রাত তখন পৌনে বারোটা বেজে গেছিলো, তাই আর বেশি লেট করিনি, কারণ আমার লেগেছে ঠান্ডা, বেশি রাত পর্যন্ত তো বাইরে থাকা উচিত নয়, ওই কারণে আমরা বাড়ির দিকে চলে গেছিলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, একটা লাইক করো, শেয়ার করে দিও, আর হ্যাঁ Subscribe করে দিও।